তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমি ছেলেকে রেডি করিয়ে বাসি কাজ করে ছেলেকে স্কুলে পাঠালাম, আর এখন আমি ঘরদোর পরিষ্কার করব, বিছানা টিছানা তুলবো, ওপরে যাইনি। তো চলো আমি এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
তো আমি ব্লগটা স্টার্ট করলাম। তো নিচের বিছানাটাকে আমি এখন গোছাচ্ছি। তার আগে তোমাদেরকে বলা হয়নি, তোমরা যে যেখানেই আছো নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। তো চলো এবার আমি আজকে ব্লগটা শুরু করছি, আর তার সাথে সাথে আমি আজকে তোমাদের আমার নিজের মনের কথাও কিছু শেয়ার করব। আর সবথেকে বড় কথা যে আজকে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, জানি না তোমরা তোমাদের কেমন লাগবে, তোমরা দেখবে কি না সেটাও জানি না। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানিও। তো আমি সকালবেলা উঠে বাসি কাজ বলতে ঘরদোর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া এসবগুলো করেছি। আমি ওপরে যাইনি, নিচেরটাই আগে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তারপর ছেলেকে স্কুলে পাঠিয়েছি রেডি করিয়ে, তারপর আমি এই বিছানাটাকে তুলছি। এই বিছানাটাকে মানে গুছিয়ে নিয়েই তারপর যা যা আছে সবটা একটু ঝেড়ে মুছে আবার এক রাউন্ড ঝাড় দিয়ে দেবো। আর আমরা মেয়েরা সকাল থেকে সারাটা দিন আমরা কাজ করি, আমাদের বিরাম নেই। যারা অফিসিয়ালি কাজ করে বা যারা কোনো কর্মসূত্রে চাকরি করে তারা, তাদেরও ছুটি হয়, তাদেরও একটা কাজের টাইম টেবিল থাকে যে বেলা দশটা থেকে বিকেল চারটে অবধি বা একটা টাইম সীমাবদ্ধ থাকে। কিন্তু আমাদের গৃহবধূদের, আমরা যারা ঘরের কাজ করি তাদের কোনো টাইম সীমাবদ্ধ নেই, তারা সারাটা দিন কাজ করে যায়। যদি কেউ মনে করে সে সারা রাত কাজ করবে তাও সে করতে পারে, কারণটা তার ইচ্ছে মতো। যদি ভাবে যে আমি রাতে কাজ, রাত জেগে কাজ করব, তবুও সে করতে পারে। আমার মনে হয় কেউ বাধাও দেবে না হয়তো, জানি না এটা সবার ক্ষেত্রে কিনা জানি না। যদি হয়, যদি কারো এনার্জি থাকে যে আমি রাতে কাজ করব, হয়তো বা সে সারা রাত জেগেও কাজ করতে পারে।
তাতে কোনো ফ্যাক্টর নেই। আর আমার ক্ষেত্রেও তাই, আমি সারাটা দিন কাজ করি, প্রায় রাত এগারোটা অবধি আমি কাজ করি, নন ননস্টপ চলে। শুধু বিকেলের টাইমটা ছেলের সাথে একটুখানি রেস্ট পাই, তখনই আমি ভিডিওটা এডিট করি, মানে বিকেল টাইমটা ছেলে ঘুমায় বলে ওই টাইমটা আমি ভিডিও এডিটের কাজ করি। তবুও আমি নিজে ঘুমোই না, জানি যে আমি ওইটুকু টাইম ছাড়া আমি ভিডিও এডিট করার আমি টাইম পাবো না, সেই জন্যই আমি ওইটুকু টাইমটা ভিডিও এডিটের কাজ করি। তো এখন আমি বিছানাটা তুলে নিলাম, দিয়ে তাকটাকে আমি গুছিয়ে নিচ্ছি। তাকটা এই এই তাকটা না রোজই ওলট পালট হয় আমার, আর একটা বাচ্চা থাকলে যা হয়, এটা টানবে সেটা টানবে, করতে গিয়ে আমাকে রোজই পরিষ্কার করতে হয়। আর এটা পুরোনো দিনের ঘর বলে আমার তাকগুলো দেখো অনেকটাই তিরিশ ইঞ্চি ওয়াল বলে অনেকটাই বড় বড় তাক, আর এই জানলাটাও অনেকটা তাকেরই কাজ করে। তো আমি আমার কাঁসার জিনিস বা স্টিলের কিছু জিনিসপত্র আমি কাঁসার থালাগুলো আমি এখানে এনে রেখে দিই। আর রান্নাঘরে আমার রাখার তেমন কোনো সেলফ নেই বা ওই ঝুড়ির মধ্যে রাখা যায় না, সব এক জায়গায় মানে গণ্ডগোল হয়ে যায়। ফলে আমি কাঁসার জিনিসগুলো আলাদা করে এখানে এনে রাখি, আমাদের যে কটা ইউজ হয়। তো এই তাকটা আমি এইভাবে ইউজ করি। আর এই ঢপটা ফাঁকা পড়েছিল, আর টিফিনগুলো এক এই ঢপটা একটা আলাদা জায়গা নিত, তারপর আবার এই টিফিনগুলো আলাদা জায়গা নেবে, তার জন্যে আমি একটা ভাবলাম যে এই ঢপটা তো এমনি ফাঁকা পড়েই থাকে, তার থেকে টিফিনগুলোর মধ্যে ঢুকিয়ে দিই, জায়গাটা কম লাগবে, সেই জন্য ঢপটার মধ্যে টিফিনগুলো ঢুকিয়ে দিয়েছি। আর টিফিনগুলো পরিষ্কার থাকবে। তো জিনিসগুলো তাকগুলোকে গুছিয়ে নিচ্ছি আর জিনিসগুলোকে ঝেড়ে মুছে নিচ্ছি, ঠিকঠাক করে নিচ্ছি। আর এগুলো আমি রোজই করি। আর এগুলো না রোজ মাকড়সার ঝুলো হয় যদি পরিষ্কার না করা হয়। আর কাল রাতে ছেলের জন্য আমি দই বসিয়েছিলাম, দেখো দইটা কি সুন্দর হয়েছে। তো দইটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে ওকে ভাত খাওয়ার সময় ওকে আমি বার করে দেবো। তো আমি সকাল থেকে, আর এত অত্যাধিক গরম পড়েছে যে সকাল থেকে কাজ করছি আর কলকল করে ঘামছি। আর আজকে তোমাদের একটা মানে মনের কথা শেয়ার করি। আমি ইনস্টা, ফেসবুক এগুলোতে দেখতাম যে অনেকে অনেকের স্বামী আছে যারা বলেন তুমি বাড়িতে বসে থাকো, বাড়িতে বসে বসে কি করো, বাড়িতেই তো থাকো। এসব কথাগুলো আমি ইনস্টা, ফেসবুক অনেকে গল্পের মধ্যে বা অনেকে অভিনয়ের মধ্যে দেখিয়েছে, শুনেছি, দেখেছি। কেউ শুয়ে শুয়ে ঝাড় দিচ্ছে, শুয়ে শুয়ে রান্না করছে, এগুলো সেই মানে সেই কথাটার অর্থে তারা এরকম করে ভিডিও বানিয়েছে, দেখেছি। কিন্তু আমার লাইফে যে কোনো দিন হবে এটা আমি ভাবিনি। আমার স্বামীও যে আমাকে ওভাবে কোনো দিন বলবে সেটা আমি ভাবতেও পারিনি।
তো যাই হোক, সকালবেলা যখন আমি ওদেরকে রেডি করিয়ে বাইরে মানে স্কুলে দিয়ে পাঠাচ্ছি আর বড় ওই দিক দিয়ে কাজে চলে যাবে, তখনই বলল যে চল আমরা বাপ বেটা এখন বাইরে যাই, তুই বাইরে পড়াশুনো স্কুলে পড়াশুনো করবি আর আমি মানে কাজ করব, আর তোর মা বাড়িতে বসে বসে থাক কাজ করবে। আচ্ছা, সত্যি কি বসে বসে কাজ করা যায়? আর সেই দিনের সেই ইনস্টার সেই ভিডিওগুলো, সেই কথাগুলো আজকে আমার লাইফেও ঘটে গেল। ভাবলাম না, আমাকেও সে এভাবে বলতে পারলো বা বলতে পারে। আচ্ছা, একটা বাড়ির মেয়ে কি, মেয়ে বা বউ তারা কি শুয়ে শুয়ে বা বসে বসে আদৌ এতগুলো কাজ করতে পারে? এত ভালোভাবে পরিপাটি করে গুছিয়ে তারা কি কাজ করতে পারে জানি না, কিন্তু কোন সোর্সে এই কথাগুলো বলে বাড়ির পুরুষ মানুষরা তাও জানি না। যদিও বা সব পুরুষ সমান নয়, কারণ আমি আমার বাবা লাইফে দেখা আমার বাবাকে কোনো দিন আমার মাকে ওভাবে কোনো দিন কথা বলতে আমি দেখিনি, বা হার্ট হয় এরকম কোনো কথাও আমি বলতে শুনিনি। তো তার জন্যেই মনে মনে ভেবেছিলাম আমার বাবার মতো যেন একটা লাইফ পার্টনার হয়, কিন্তু যা হয়। তো যাকগে, আমি ভাবতেও পারিনি যে আমার বর এইভাবে বলবে। তাই আজকে আমি খুব কষ্ট পেয়েছি, এতটা কষ্ট হয়েছে আমি ভাবতেও পারিনি। বরের থেকে সব থেকে মানে শ্বশুরবাড়িতে তার স্বামী হচ্ছে সব থেকে বড় সাপোর্টার বা একটা কী বলবো ভরসা, যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। যার যা যে মানে শ্বশুরবাড়িতে কেউ প্রশংসা না করুক, তার স্বামীর প্রশংসাটা সব থেকে বড় একটা মেয়েকে মনের জোর দেয়। কিন্তু জানি না, আমার ক্ষেত্রে হয়তো অনেকটাই কম। তো আমি এই দেখো ফ্রিজটা বাবার বাড়ি থেকে এসে ফ্রিজটা আমি ওই যেখানে মানে সবজি খাবার দাবার রাখা হয় ওই সাইডটা আমি পরিষ্কার করেছি, কিন্তু এই দরজাটা আমার পরিষ্কার করা হয়নি। বলতে বাড়িতে প্রচুর আম, আর বাড়ির গাছের আম, আর আম ফ্রিজে ভর্তি করে রেখেছিল, আর আঠাতে পুরো ভর্তি, যেটাকে আমাকে রীতিমতো কসবাইট দিয়ে ঘষে ঘষে আঠাগুলো তুলতে হয়েছে। আমাদের বাড়ির ফ্রিজ আমি সামান্য কলিন দিয়ে হালকা করে মুছে নিলে আমাদের বাড়ির ফ্রিজ পরিষ্কার হয়ে যায়। আমি থাকাকালীন সেরকমই পরিষ্কার ছিল, আমি বাড়ি থেকে আসাকালীনও আমার মা তেমন করেই পরিষ্কার করে রাখে, ফলে এইরকম আমাকে কসবাইট দিয়ে কোনো দিন ঘষতে হয় না। আমাদের বাড়িতেও দাদুর বাড়িতে যখন প্রচুর আম হয় তখন আম দিয়ে যায়, তো আমরাও ফ্রিজে আম ঢোকাই, কিন্তু এইরকম মানে হয় না। আর না হওয়ার কারণও আছে, কারণ আমাদের বাড়িতে আমার দাদুরা বা আমাদের বাড়িতে আমাদেরও গাছ আছে, তো আম নিয়ে এলে আমগুলোকে আমরা রীতিমতো আঠাগুলোকে ধুয়ে ধুয়ে সেগুলোকে যত্ন সহকারে রাখি, তার ফলে সেটা পেকে গেলেও ওপরটা ক্লিন থাকে আর ফ্রিজে রাখলেও কোনো আঠালো বা চ্যাটচ্যাটে ভাব হয় না। কিন্তু এদেরকে আমি দেখেছি আঠাও আঠা ধোবে না, এইভাবে ওরা আঠা সমেতই রেখে দেবে, আর যেখানে রাখবে সেখানে মেঝে চ্যাটচ্যাট করবে, ফ্রিজ চ্যাটচ্যাট করছে। তো সে কারণেই আমাকে কচবাইট দিয়ে আঠাগুলোকে ঘষে ঘষে তুলতে হলো। দিয়ে তারপরে আমি একটা ভালো অন্য ন্যাকড়া দিয়ে সেগুলোকে ধুলাম, মুছলাম, তারপরে আবার একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমি মুছে নিচ্ছি। আচ্ছা, সত্যিও কি সত্যি কি বাড়িতে বসে বসে এই কাজগুলো করা যায়? এগুলো কাজ করতে কি বসে বসে করছি আমি, না দাঁড়িয়ে করছি, না হেঁটে করছি, না চলে করছি, সেটা কী সর্ষে বলে আমি জানি না। আজকে হয়তো সবাই বলবে যে এগুলো কথা বলছে, কিন্তু এটা একটা মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, মনের কথা প্রকাশ করা যায়। সেই ক্ষেত্রেই আমি বলছি যে এটা আমাদের প্রত্যেকটা মেয়েদের, প্রায় মেয়েদের জীবনে এই ঘটনাটা ঘটে। প্রায় পুরুষরাই বলে থাকে বাড়িতে থাকবে, বাড়িতে থেকে আর কি করো, হ্যানা ত্যানা। তো আমার লাইফে হবে এরকমটা ভাবিনি, আজকে হয়েছে, তাই আমি অবাক হয়ে গেছি। আর একটু অবাকই লাগছে, মানে আমি যে মানুষটাকে চিনি, মানে এতটাও যে এভাবে বলবে এতটাও আমি বিশ্বাস করিনি, কিন্তু এইভাবে বললো বলে আমার আজকে অনেকটাই মানে কষ্ট হয়েছে। তো দেখো আমার ফ্রিজটা কমপ্লিট হয়ে গেছে গোছানো আর পরিষ্কার করা। দিয়ে এসে লঙ্কার যে ক্যারি ব্যাগটা ছিল সেটা ক্যারি ব্যাগটা আঠার মধ্যে রেখেছিল বলে সেই ক্যারি ব্যাগটাও চ্যাট চ্যাট করছিলো। তো সেই ক্যারি ব্যাগ ব্যাগটাকে চেঞ্জ করে অন্য একটা ক্যারি ব্যাগে লঙ্কাগুলো ঢুকিয়ে ফ্রিজে রেখে দিলাম। দিয়ে আমি ঘরটা তো দেখলেই ঝাড় দিয়ে ক্লিন করেছি। এবার বাইরে <clears throat> বারান্দাটার মানে পালা। আর বারান্দাটা তো আমি সকালবেলা, আমি তো রাত্রেবেলায় সব ক্লিন করে রাখি, কিন্তু সকালবেলা ঝাড় দিয়ে নিই। আবার এক রাউন্ড যখন আমাকে ঘর দোর পরিষ্কার করতে হয় তখন আবার এক রাউন্ড আমাকে গ্যাস ফ্যাস মুছে যেতে হয়, কারণটা শাশুড়ি মা চা করেন, ফলে চিনি চা এইসবগুলো গ্যাসের মধ্যে পড়ে থাকে, তো তখন এক রাউন্ড আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে যাই। আর ফ্রিজ থেকে যেগুলো মানে আম খুব গলে গেছে সেই আমগুলোকে বার করে দিয়েছি, দিয়ে এই গামলার মধ্যে রেখে দিয়েছি, ফেললাম না এই ভেবে কে জানি কেউ যদি খায়, তো সে কারণে আমি ফেললাম না, তো ওই গামলার মধ্যে রেখে দেবো। দিয়ে ওই ওই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই ঝুড়িটার মধ্যে আমি বাসন রাখি, আর ওই ঝুড়িটাকে টেবিলের তলায় ঢুকিয়ে দিয়েছি। তো অল্প জায়গার মধ্যে যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে যেখানকার জিনিস সেখানে রাখি, তো জায়গাটা আমার মানে ছোট্ট জায়গা, তো তার জন্য জায়গাটাও সাশ্রয় হয় আর জায়গাটাও ফাঁকা থাকে, চলাফেরার স্পেসটা ঠিক থাকে। না হলে ছোটো জায়গা বলে অগোছালো জিনিস রাখলে সেটা আরও চলাফেরা করতে অসুবিধা হবে। তো সে কারণেই আমি একটু পরিপাটি করে গুছিয়ে রাখি। আর সত্যি কথা বলতে আমি পরিপাটি করে কাজ করতে ভালোবাসি আর সবসময় পরিপাটি গুছিয়ে টিপটাপ রাখি। আর সে কারণে আমার আরও বেশি কষ্ট হলো যে আমি নিচ থেকে ওপর পর্যন্ত, রক থেকে উঠোন থেকে ছাদ পর্যন্ত আমি সবটাই টিপটাপ করে পরিষ্কার করি, একটা আমের পাতা যেন পড়ে না থাকে। সেই সেই মানুষটাকে বলা হলো আমি বাড়িতে বসে বসে কাজ করি। বসে বসে আদৌ কাজ করা যায় কি না, তাই এক বরকে বলেছি তুমি করে দেখো। তো দেখো আমার নিচেরটা ক্লিন হয়ে গেছে। দিয়ে এখনও নিচেরটা ক্লিন করে নিয়েছি। আর ছেলেও নটার সময় স্কুল থেকে ফিরে যাবে, তার জন্যই ভাবলাম যে আগে ওর জন্য খাবারটা বানিয়ে নিই, তারপর আমি একবারে ওপরে যাব, ওপরে গিয়ে ওপরের ঘর গোছাবো, তারপরে স্নান করব। তো ও তো মুড়ি ফুড়ি খেতে চায় না সাধারণত, তো ওকে ভাবলাম তাহলে রুটি করে দিই, কিন্তু এদিকে গমের আটাও নেই, দেখছি রুল ময়দা পড়ে আছে, তো রুল ময়দার গুণে চার পাঁচটা রুটি হলো। তো ও যদিও বা চার পাঁচটা রুটি খাবে না, ও একটা থেকে দুটো রুটি খেলেই ওর এনাফ। তো যেটুকু হয়েছে সেটুকু, যেটা বাঁচবে সেটা না হয় বর খাবে, নাই যে হোক আমি খাবো, যাই হোক যে হোক খাবে। তো আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি একটু তরকারিও করেছি, সেটা দেখানো হয়নি। দিয়ে আমি সব সেরে নিচে থেকে ওপরে এসেছি। ওপরে এসে আমি এখন ঘরটাকে পরিষ্কার করে নেবো। তারপরে
কালকে জামা কাপড়গুলো আছে সারা রাতে, মানে একটু যেগুলো ভিজে ভিজে ছিল সেগুলো মেলে রেখেছিলাম, সারা রাতে শুকিয়ে গেছে। তো সকালবেলা এগুলোকে গুছিয়ে ভাঁজ করে তুলে দিচ্ছি। আর সবথেকে বড় আমি স্নানের আগেরটাই কাজকর্ম, যত কাজকর্ম আছে সারার চেষ্টা করি, যদিও বা হয়ে ওঠে না। আমাকে স্নান করার পরও প্রচুর কাজতে কাপড় মানে প্রচুর কাজ করতে হয়, তার জন্য আমাকে রান্না বান্না সেরে আবার ঘরদোর পরিষ্কার করে আবার কাপড় কাচতে হয়, কারণ এই গরমে আর সেভাবে আমি থাকতে পারি না। তো কাপড়টা আমি কাপড় কটাকে গুছিয়ে নিলাম, দিয়ে এখন খাটের বিছানাটাকে ঝেড়ে দিচ্ছি। আমি বেডশিটটা আমি কালকেই ঝেড়ে, গতকালই ঝেড়ে তুলেছি, দিয়ে আমি এটাকে আবার উঠিয়ে ঝাড়বো না, ওপর থেকে একটু ঝেড়ে নিচ্ছি। আর বালিশগুলোকে ঠিকঠাক করে রেখে দেবো। আর
এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ। আর আমি তো একদিন ব্লগটা মানে শ্যুট করি, তারপরে দুদিন পর আমি ব্লগটা মানে এডিট করে তারপর আমি দুদিন পর দিই, তিন দিনের মাথায়, কারণ আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না ছেলেকে নিয়ে। তো সে কারণেই প্রতিদিন দেওয়াটা আমার সম্ভব হয় না, এডিট করা আমার পক্ষেও সম্ভব হয় না, তার ফলে আমাকে এইভাবেই আমাকে কাজটা করতে হয়। তো আমার ওপরে ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মুছে নেব। আর ছেলেও এসে পড়েছে, কিন্তু ছেলেকে বললাম যে তুমি বসে বসে খাও আর আমি ওপরে গিয়ে কাজ সারি, কিন্তু না, ও বলছে আমি খাবো না, কারণ সকালবেলা ও যা হোক এক দু গাছ মুড়ি আর একটুখানি দুধ খেয়ে যায়, তো সে কারণে ও বলছে আমার খিদে নেই, আমি তোমার সাথেই খাবো। তো আমার খাওয়া দাওয়া সকালবেলা, সকালের খাওয়া দাওয়া আমার হতে হতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যায়। তো আমি বললাম অনেক দেরি হবে, বলে না আমি তোমার সাথেই খাবো। তো আমার পেছন পেছন ঘুরছে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম, দিয়ে এখন ছাদটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ছাদটাও প্রচুর নোংরা হয়, তারপর ছাদে অনেক পাতা পড়ে, আর আমি যদি এগুলো রোজ ঝাড় দিয়ে পরিষ্কার না করি তো একদিনে অনেক পাতা, একদম অনেক কিছু মানে অনেক পাতা নোংরা জমে যায়, আর সেটা পরিষ্কার করতে খুব গায়ে লাগে আর ধুলো ধুলো হয়ে যায়, যেটা মানে গায়ে গায়ের চুল চুলকোয়, র্যাশ বেরোয়। তো তার থেকে বরং এরকম একটু একটু করে প্রতিদিন ঝাড় দিলে নোংরাটা কম হয়। তো ওই জন্য আমি প্রতিদিন পরিষ্কার করি। তার জন্যই তোমাদেরকে বললাম যে আমি নিচ থেকে ছাদ প্রত্যেকটা জিনিস আমি আনাচে কোনাচে পরিষ্কার করি, তারপরেও আমাকে এরকম কথা শুনতে হলো যে আমি বসে বসে করি, সেটা খুব খারাপ লাগছে। তো আমি ছাদটাও ঝাড় দিয়ে চলে এলাম, দিয়ে এখন আমি এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর ছেলেও আমার সাথে সাথে এইসবই করছে, আর আমি যা যা করি ওরও খুব আগ্রহ মামামের সাথে ঝাড় দেওয়া এইসব করা। তো দেখো আমার উপরের ঘরটা গুছিয়ে আমি তোমাদেরকে একবার রিভিউ দেখিয়ে দিলাম। আর তারপরে আমি স্নান সেরে নিচে চলে এসেছি, এসে সবাইকে মানে বরকে খেতে দিয়েছি, ছেলেকে খাইয়েছি, দিয়ে নিজে খেয়েছি, দিয়ে তারপর এখন রান্নার কাজে চলে চলে এলাম। আর স্নান সেরে আমার ঠাকুর প্রণাম করা, একটু ধুনো দিলাম আজকে, দিয়ে সব ওগুলো দেখানো হলো না, ওগুলো দেখালে তো অনেক।
তো এখন আমি রান্না বান্না আমার কমপ্লিট হলো, আমার চেহারাখানা দেখো, রান্না কমপ্লিট হলো, ঘর রান্নাঘর পরিষ্কার করলাম, দিয়ে এখন দেখো আমার চেহারাখানা আর অত্যাধিক গরম। তো আজকে কি কি রান্না করলাম দেখাই চলো।
কি ভেন্ডি ভাজা, যেহেতু আজকে আমাদের নিরামিষ মঙ্গলবার, দিয়ে এটা একটা ডাঁটার চচ্চড়ি করেছি, মানে সব দিয়ে। আর এটা আলু পটলের তরকারি করেছি, আর এটা ডাল করেছি, আর সর্বশেষ চাটনি করেছি আমড়ার, মানে কচি আমড়া, সেটা চাটনি করেছি। তো খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি ওপরে। ওপরে এসে এখন ছাদে যে শুকিয়ে গেছে কাপড়গুলো সেগুলোকে গুছিয়ে তুলছি, তারপর গা ধোবো। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভালোবেসে আমার পাশে থেকো। তো আজকের জন্য এইটুকুই, টাটা।